আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এক অন্তঃসত্ত্বা মেয়েকে জীবিত অবস্থায় কবরস্থ করা হয়েছিল। এরপর যা ঘটেছিল তা শুনে আপনার আত্মা কেঁপে উঠবে। প্রিয় বন্ধুরা, এই শিক্ষামূলক ঘটনাটি জানার জন্য আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন, কারণ এটি বিশেষত আমাদের মা বোনদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। তাই আমি সকলকে আবারও অনুরোধ করছি ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, সরফরাজ নামের একজন ব্যক্তি বলেন, আজ থেকে প্রায় 5 বছর আগের কথা। আমি এমন একটি চক্রের সাথে যুক্ত ছিলাম যারা চুরি করত। চুরির পর আমরা আলাদা হয়ে গিয়ে কোথাও লুকিয়ে পড়তাম যাতে পুলিশ আমাদের না ধরতে পারে। একবার রাতে একটি ব্যাংক লুট করার পর আমি এবং আমার সঙ্গীরা দ্রুত পালিয়ে গেলাম। আমার সঙ্গীরা পালিয়ে যেতে সক্ষম হয়েছিল, কিন্তু আমি পুলিশের নজরে পড়ে গিয়েছিলাম আর পুলিশ আমার পিছু নিল। আমি দ্রুত দৌড়াতে লাগলাম এবং বারবার পথ পরিবর্তন করছিলাম। শেষ পর্যন্ত পুলিশের নজর এড়াতে সফল হলাম। এরপর আমি একটি বাসে উঠে দূরে কোথাও গিয়ে নামলাম। যে জায়গায় আমি নামলাম সে সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। আমার মনে ছিল কেবল একটাই চিন্তা, পুলিশ যেন আমাকে না ধরতে পারে। যে জায়গায় আমি নেমেছিলাম তা ছিল পুরোপুরি নির্জন, চারপাশে কোনো জনবসতির চিহ্ন ছিল না। সামনের দিকে একটি কবরস্থান ছিল। আমি হাঁটতে হাঁটতে কবরস্থানের দিকে চলে গেলাম। সেদিন 14 তারিখ ছিল। চাঁদ সেদিন পূর্ণ জ্যোৎস্না ছড়াচ্ছিল, যার কারণে সব কিছু পরিষ্কার দেখা যাচ্ছিল। আমি ভাবলাম আজ রাতটা কবরস্থানে কাটিয়ে দেব, সকাল হলেই এখান থেকে চলে যাব। আমি খুব শক্ত মনের এবং সাহসী ব্যক্তি ছিলাম। তবে সেই রাতে আমার যে অবস্থা হয়েছিল আগে কখনো এমন হয়নি। সেদিন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে ভবিষ্যতে আর কখনো এমন কোনো কাজ করব না যেখানে প্রাণের ভয় তৈরি হয়। আমি প্রকৃতপক্ষে খারাপ মানুষ ছিলাম না, কিন্তু খারাপ বন্ধুদের সঙ্গে মিশে খারাপ হয়ে গিয়েছিলাম। আমি কবরস্থানে একটি কবরের কাছে গিয়ে শুয়ে পড়লাম। আমার সঙ্গে একটি মোটা শাল ছিল।
সেই শাল দিয়ে নিজেকে ঢেকে আমি ঘুমানোর চেষ্টা করছিলাম। হঠাৎই আমার কানে একটি আওয়াজ এলো। এটি ছিল একটি মেয়ের কণ্ঠস্বর। সে বলছিল, ভাই, আমাকে মারবেন না, আমি কিছুই করিনি, আমাকে মারবেন না, আমি গুনাহগার নই। এ আওয়াজ শুনে আমার আত্মা কেঁপে উঠল। আমি আমার মাথার ওপর থেকে চাদর সরিয়ে দেখার চেষ্টা করলাম যে আসলে কি ঘটছে। যখন আমি দেখলাম, তখন আমার সামনে প্রায় 4-5 জন ছেলে ছিল, যারা একটি মেয়েকে টেনে হিঁচড়ে কবরস্থানের দিকে নিয়ে যাচ্ছিল। তাদের মধ্যে একজন বলল, তোর একটুও লজ্জা হলো না? আমাদের ভাইদের সম্মান তুই মাটিতে মিশিয়ে দিয়েছিস। আমরা তো ভেবেছিলাম তুই খালার বাড়িতে আছিস, কিন্তু এখন বুঝতে পারছি যে তুই হারাম এবং অবৈধ সন্তানকে পেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস। ওই ছেলেদের একজন মেয়েটিকে ধরে রেখেছিল, আর বাকি চারজন কবর খোঁড়ার কাজে ব্যস্ত হয়ে পড়ল। কবর খোঁড়ার পর তারা মেয়েটিকে জীবন্ত অবস্থায় কবরের ভেতর ছুঁড়ে ফেলল এবং তার উপর মাটি দেওয়া শুরু করল। এই দৃশ্য দেখে আমার তো মাথা ঘুরে গেল, আমি স্তব্ধ হয়ে গেলাম। তাদের একজন বলল, তাড়াতাড়ি কর, কেউ দেখে ফেলবে। তারা তাড়াহুড়ো করে মেয়েটিকে জীবন্ত কবর দিয়ে সেখান থেকে পালিয়ে গেল। আমি হঠাৎই আমার জায়গা থেকে উঠে দাঁড়িয়ে পড়লাম এবং সেই কবরের কাছে গিয়ে দেখতে পেলাম তাড়াহুড়োতে তারা কোদালটাও সেখানে ফেলে গিয়েছে। আমি দ্রুত সেই কবরটি আবার খুঁড়তে শুরু করলাম, কারণ আমি নিজ চোখে দেখেছিলাম যে মেয়েটিকে জীবন্ত কবরস্থ করা হয়েছিল। আমার একমাত্র চেষ্টা ছিল মেয়েটিকে কবর থেকে জীবিত অবস্থায় বের করে আনা। কবরের ভেতর থেকে যখন মেয়েটির চিৎকারের আওয়াজ শুনতে পেলাম, তখন আমার সাহস আরও বেড়ে গেল। আমি নিজের সমস্ত শক্তি দিয়ে কবরটি খুঁড়তে লাগলাম। আমি কোনো ভালো মানুষ ছিলাম না, আমি ছিলাম একজন সাধারণ লোক, কিন্তু আমার জায়গায় অন্য কেউ থাকলেও নিশ্চয়ই জীবন্ত কবরস্থ মেয়েটিকে বাঁচানোর চেষ্টা করত। আমার মনে হয় পৃথিবীতে কেউ এতটা নির্লজ্জ হতে পারে না যতটা ওই মেয়েটির ভাইয়েরা হয়েছিল। কাউকে জীবন্ত কবরস্থ করা এ কি কোনো সভ্যতা বা মানবতার কাজ হতে পারে? আমি কবর খুঁড়ছিলাম এবং মেয়েটির জন্য একটি ছোট ছিদ্র করে দিয়েছিলাম যাতে তার কাছে সহজে অক্সিজেন পৌঁছাতে পারে। কিন্তু হঠাৎই মেয়েটির চিৎকার আরও জোরালো হয়ে উঠল, আর আমার তো মনে হলো আমার প্রাণটাই বেরিয়ে যাবে। আমি ভেবেছিলাম সে হয়তো মারা গিয়েছে। আমি তার আওয়াজ শুনতে চেষ্টা করলাম। আমার পুরো শরীর কাঁপছিল, কিছুক্ষণ কোনো আওয়াজ না আসায় আমি হতাশ হতে লাগলাম, কিন্তু আমার বিস্ময়ের কোনো সীমা রইল না যখন হঠাৎ কবরের ভেতর থেকে একটি শিশুর কান্নার আওয়াজ ভেসে এলো। আমি হতভম্ব হয়ে গেলাম। শিশুর কান্নার আওয়াজ কোথা থেকে আসছে, কিভাবে আসছে? কবরের ভেতরে তো একটি মেয়ে ছিল, তাহলে এই শিশু কোথা থেকে এলো? আমি সাধারণত ভয় পাই না, কিন্তু সেই মুহূর্তে আমি ভয়ে জমে গেলাম। এরপর আবার মেয়েটির কাঁপা কাঁপা আওয়াজও শুনতে পেলাম, অর্থাৎ মেয়েটি তখনও জীবিত ছিল। আমি ভয় পেলেও আমার একটাই লক্ষ্য ছিল, কবর খুঁড়ে মেয়েটিকে বের করে আনা। আমি আবারও সাহস সঞ্চয় করলাম, কিন্তু যখন পুরোপুরি কবর খুঁড়ে ফেললাম তখন মনে হলো আমার পায়ের নিচের মাটি সরে গিয়েছে, কারণ কবরের ভেতর একটি সদ্য জন্ম নেওয়া শিশু পড়েছিল, আর সেই মেয়ে নিথর অবস্থায় কবরের মধ্যে পড়েছিল। আমি মুহূর্তের মধ্যেই বুঝে গেলাম যে মেয়েটি অন্তঃসত্ত্বা ছিল এবং কবরের ভেতরেই শিশুটির জন্ম দিয়েছে। আমি সাহস করে মেয়েটি ও তার শিশুকে কবর থেকে বের করে আনলাম। আমার কাছে থাকা শালটি দিয়ে মেয়েটির শরীর ঢেকে দিলাম। মেয়েটির অবস্থা খুবই খারাপ ছিল, আর সে অসহ্য যন্ত্রণায় কষ্ট পাচ্ছিল, আর শিশুটি অবিরাম কেঁদেই চলেছিল। আমি কিছুই বুঝতে পারছিলাম না যে আসলে এখন কি করা উচিত। হঠাৎ হাইওয়ের দিকে আমি একটি ভ্যান আসতে দেখলাম। আমি সেই মেয়ে এবং শিশুটিকে রেখে দ্রুত হাইওয়ের দিকে দৌড়ে গেলাম। আমি ভ্যানটিকে থামানোর জন্য ইশারা করলাম। জানি না কিভাবে এত রাতে সেই লোকেরা থেমে গেল, তবে তারা বেশ আতঙ্কিত ছিল। আমি তাদের বললাম, আমি আর আমার স্ত্রী কবরস্থান দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ কবরস্থানের ভেতরেই আমার স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়ে যায় এবং সেখানেই তার সন্তান জন্ম হয়। আমি তাদের সাহায্য চাইলাম সত্যতা যাচাই করতে। তারা আমার সঙ্গে কবরস্থানে এলো। সেখানে মেয়ে এবং শিশুটিকে দেখে তারা পুরো ব্যাপারটা বুঝে গেল এবং আমার কথায় বিশ্বাস করল। তাদের মধ্যে একজন মহিলা বললেন, এদের সাহায্যের প্রয়োজন, সত্যিই তারা বড় বিপদে পড়েছে। ভ্যানের লোকেরা আমাদের সাহায্য করল এবং মেয়েটিও শিশুটিকে হাসপাতালে নিয়ে গেল। ব্যাংক থেকে আমি যে চুরি করেছিলাম তার অংশ নিজের সঙ্গীদের কাছ থেকে চাইলাম, আর তারা আমার অংশ আমাকে দিয়ে দিল। আমি মেয়েটিকে সেই জায়গায় নিয়ে এলাম যেখানে আমি গোপনে বসবাস করতাম। যখন মেয়েটির অবস্থা কিছুটা ভালো হলো, তখন আমি তার কাছে পুরো ঘটনাটি জানতে চাইলাম। মেয়েটি নিজের গল্প বলতে শুরু করলো। সে বলল, আমার নাম জুলেখা। আমি একজন সৎ ও ভদ্র মেয়ে ছিলাম।
একদিন কলেজ থেকে ফেরার সময় হঠাৎ একটি ছেলে আমার পেছনে লাগে এবং আমাকে একটি চিঠি দেয়। চিঠিতে লেখা ছিল সে আমাকে খুব ভালোবাসে। তার নাম্বারও চিঠির নিচে লেখা ছিল। প্রথমে আমি তাকে সাফ না করে দিয়েছিলাম, কিন্তু জানি না কেন হয়তো শয়তান আমাকে বিপথে পরিচালিত করেছিল। এক দুর্বল মুহূর্তের কারণে আমি তার ফোন নম্বরে কল করে ফেললাম। এরপর আমাদের মধ্যে কথা হতে লাগলো এবং তা এক সময় সাক্ষাতে পরিণত হলো। আমার ৫ জন ভাই ছিল। তারা যখন কাজে বাইরে যেত তখন আমি সেই ছেলেকে বাড়িতে ডেকে নিতাম। বাড়িতে তখন কেউ থাকতো না। শয়তানের ধোকায় পড়ে আমরা সেই পাপ করে ফেললাম যা আমাদের কখনো করা উচিত ছিল না। সেই পাপের ফল আমি আজও ভুগছি। যখন সেই ছেলের অবৈধ সন্তান আমার গর্ভে চলে আসে তখন আমি আমার খালার কাছে বিষয়টি জানাই। খালা আমাকে প্রচণ্ড বকা দিলেন, কিন্তু তাদের নিজেদের সম্মান বাঁচাতে আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন। তবে তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। ডাক্তার বললেন গর্ভপাত সম্ভব নয়, তা করলে আমার মৃত্যু হতে পারে। আমি তখন সেই ছেলের সঙ্গে যোগাযোগ করলাম এবং তাকে অনুরোধ করলাম যেন সে বিয়ের প্রস্তাব নিয়ে আমাদের বাড়িতে চলে আসে। কিন্তু সে বলল, এই সন্তান কার তা আমি জানি না, তুমি আমার ওপর মিথ্যা দোষ চাপাচ্ছ। তোমার মতো চরিত্রহীন মেয়েকে আমি কখনো বিয়ে করব না। বিষয়টি তখন খুব গুরুতর হয়ে উঠল। আমার খালা বললেন, তোমার ভাইয়েরা যদি এই ঘটনা জানতে পারে তারা তোমাকে মেরেই ফেলবে। খালা তখন আমার ভাইদের কাছে মিথ্যা বলে জানালেন যে আমি অসুস্থ এবং তাকে চিকিৎসার জন্য নিজের সঙ্গে নিয়ে যাচ্ছেন। আমার ভাইয়েরা তখন বলল, ও তো আমাদের জন্য রান্নাবান্না করে, ও ছাড়া আমাদের কিভাবে চলবে? আমরা দিন রাত কাজ করতে যেতাম আর তাকে বাড়িতে থেকে এই ঘর সামলাতে হতো। খালা বলেছিলেন, ও তো অসুস্থ, তোমরা বিবাহ করো, যদি তোমাদের ঘরে কাজ করার কেউ প্রয়োজন হয়। আমার খালা কিভাবে আমার ভাইদের রাজি করালেন এবং আমাকে নিজের সঙ্গে নিয়ে তার বাড়ি চলে এলেন। খালার বাড়িতে তাদের একটি মেয়ে এবং একটি ছেলে ছিল। তাদের বাধ্য হয়ে সব কিছু জানাতে হলো। আমি গর্ভধারণের ৯ মাস সেখানেই কাটালাম। কিন্তু যখন আমার ডেলিভারির সময় প্রায় চলে আসলো, সেই দিন আমার ভাইয়েরা খালার বাড়িতে চলে এলো। কিভাবে জানি না, কিন্তু তারা বুঝে গেল এবং আমাকে ধরে নিয়ে গেল। তারা আমাকে টেনে টেনে বাড়িতে ফিরে নিয়ে গেল।
এবং সেখান থেকে রাতে কবরস্থানে নিয়ে গিয়ে আমাকে জীবিত কবরের মধ্যে দাফন করে দিয়েছিল। যখন আমাকে কবরের মধ্যে দাফন করা হলো, তখন আমার শ্বাসরোধ হতে লাগলো। আমি চিৎকার করতে লাগলাম এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে লাগলাম। আমি কষ্টে কাঁদছিলাম আর যন্ত্রণায় কাঁপছিলাম। একদিকে আমার শ্বাসরুদ্ধ হয়ে যাচ্ছিল আর অন্যদিকে আমার গর্ভাবস্থা সম্পর্কিত ব্যথা শুরু হয়ে গিয়েছিল। আমি আন্তরিকভাবে আল্লাহর কাছে তওবা করলাম যে আমি কখনো কোনো পাপ কাজ করব না এবং ভবিষ্যতে শুধুই সৎ পথ অবলম্বন করব। আমি আল্লাহর কাছে দোয়া করতে লাগলাম, বললাম, আমি রোজা রেখেছি, নামাজ পড়েছি, তাহাজ্জুদ পড়েছি, কিন্তু আমি পথ ভ্রষ্ট হয়ে গিয়েছিলাম। হে আমার আল্লাহ, আমাকে শেষবারের মতো সুযোগ দিন, আমাকে এই কবর থেকে বের করে দিন। আমি জীবনের বাকি অংশ কখনো কোনো পাপ করব না। যদি আমার কোনো ভালো কাজ কখনো তোমার পছন্দ হয়ে থাকে, তাহলে আজ আমাকে এখান থেকে মুক্তি দিন। আমি জানতাম গভীর রাতের এই সময়ে কবরস্থানে কেউ আমাকে সাহায্য করতে আসবে না, তবে আমি আল্লাহকে আন্তরিকভাবে ডাকছিলাম এবং আমার সম্পূর্ণ বিশ্বাস ছিল তারা কবরের মধ্যে খুব বেশি মাটি ঢালেনি। তারপর তুমি এসে গিয়েছ। তুমি প্রথম প্রচেষ্টাতেই আমার জন্য বাতাসের পথ খুলে দিয়েছিলে। এক মুহূর্তের জন্য আমি অনুভব করলাম যে হয়তো আমার ভাইয়েরা ফিরে এসেছে আমাকে উদ্ধার করতে, কারণ তখন কবরস্থানে তাদের ছাড়া আর কেউ ছিল না। কিন্তু এরপর আমার চিন্তা কাজ করা বন্ধ করে দেয়, কারণ শিশুর জন্মের সময় এসে পৌঁছেছিল। এটা কত অদ্ভুত, তাই না? আমি অবাক হয়ে ভাবছি, আমার সন্তান কেমন সন্তান যে তার প্রথম শ্বাস কবরের ভেতর নিয়েছিল। মানুষ পৃথিবীতে আসে এবং তাদের শেষ শ্বাস নেওয়ার পর কবরের দিকে চলে যায়, কিন্তু এই অনন্য শিশুটির জীবনের শুরু ছিল অন্যরকম, যার জীবন শুরুটাই হয়েছিল কবরের ভেতর থেকে। প্রথম শ্বাস সে কবরের ভেতর নিয়েছিল। আমি আল্লাহর কাছে প্রতিজ্ঞা করেছিলাম আর কখনো কোনো পাপ কাজ করব না, এবং আমি আমার সব পাপ থেকে সত্যি তওবা করেছি। আমরা আমাদের প্রভুকে ভুলে যাই, পাপের মধ্যে জড়িয়ে পড়ি, কিন্তু তিনি আমাদের কখনো ভুলে যান না। আমি ছিলাম একজন তাহাজ্জুদ আদায়কারী মেয়ে, অনেক ইবাদত করতাম, কিন্তু আমি বিভ্রান্ত হয়ে গিয়েছিলাম, আমার প্রভুকে ভুলে গিয়েছিলাম। কিন্তু দেখুন আল্লাহ কিভাবে আমাকে সাহায্য করেছেন। আর আজ আমি ভাবছি কিভাবে আমি আমার এত দয়ালু প্রভুর অবাধ্যতা করেছিলাম, সেই লোকটির জন্য যে আমাকে খারাপ চরিত্রের অভিযোগ এনে পথের মাঝে ফেলে রেখে চলে গিয়েছিল। সরফরাজ বলছিল, জুলাইখা, তুমি তোমার কাহিনী শুনিয়ে ফোপাতে ফোপাতে কেঁদে উঠলে। আমি তখন ভাবতে লাগলাম, এই ঘটনা আমার জন্য খুবই শিক্ষামূলক ছিল। আমি নিজে এই ঘটনার অংশ ছিলাম। সেই মুহূর্তে আমি আল্লাহর কাছে আমার সব পাপ থেকে সত্যিই তওবা করলাম এবং জুলাইখার সঙ্গে বিবাহ করার সিদ্ধান্ত নিলাম। জুলাইখার সঙ্গে বিয়ের সিদ্ধান্ত আমি কেবলমাত্র আমার আল্লাহ সন্তুষ্টির জন্য নিয়েছিলাম, যাতে আল্লাহ তাআলা আমার সব পুরনো পাপ কাজ ক্ষমা করে দেন। আজ আমি জানি আমি আল্লাহর রাস্তা অনুসরণ করা একজন মানুষ। আমি ইসলামের বিষয়ে অনেক কিছু শিখেছি। আমার স্ত্রীর জীবন সুন্দর, আল্লাহর অনুগ্রহে আমরা সুখী জীবন কাটাচ্ছি। আজ আমি অনুভব করি জীবনে সব জায়গায় শান্তি আছে এবং আলোই আলো। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আজ তবে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।